খুবই গুরুত্বপূর্ণ যে বোর্ড মিটিং, সেই বোর্ড মিটিং চলছে। মূল এজেন্ডা যেখানটায় আসলে ছিল, থাকার কথা বা আলোচনাও আসে, সেটা হচ্ছে শেখ হাসিনা ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামের যে কমপ্লেক্স, সেটা কিন্তু বাংলাদেশের সাম্প্রতিক যে বিশ্বকাপ ব্যর্থতা, আমি ব্যর্থতাই বলবো যে একটা দলের সেমিফাইনালস খেলার সুযোগ ছিল, একটা ইকুয়েশন ছিল, খুব বেশি কঠিন ছিল সেরকমটা না, কঠিন থাকলেও সেই লক্ষ্যের দিকে আমরা আসলে এগোইনি। আমরা সেই লক্ষ্য চেস করে সেমিফাইনালে খেলে বাংলাদেশের cricket ইতিহাসের বিশাল একটা অর্জনের যে সুযোগ ছিল সেটার দিকে আমরা যাইনি। এবং এই ওয়ার্ল্ড কাপ ব্যর্থতা, বাংলাদেশের এই ব্যর্থতার পিছনে টিম ম্যানেজমেন্টে যারা দায়িত্ব পালন করেছিলেন that time West ইন্ডিজে, তাদের ভূমিকা সবকিছু নিয়ে আলোচনা হচ্ছে এবং যে বিষয়গুলো নিয়ে এরই মধ্যে আলোচনা হয়েছে সেগুলো নিয়ে আপনাদের কাছে একটু সাম আপ করতে চাই। প্রথম ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে কোচিং স্টাফ নিয়ে আলোচনা হচ্ছে। চান্ডিকা হাথুরু সিংকে রাখা না রাখার ব্যাপারে ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের মতামত জানতে চাওয়া হয়েছে। অনেকেই সেই ব্যাপারে মতামত জানানোর চেষ্টা করেছেন। ক্রিকেট বোর্ডের গুরুত্বপূর্ণ একজন পরিচালক, যিনি হচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিলের একটা গুরুত্বপূর্ণ রোলে রয়েছেন, আমি নাম উল্লেখ করছি না, তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ক্রিকেট বোর্ডের চন্ডিকা হাথুরু সিংহের প্রতি যে ভালোবাসা, প্রীতি, সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন, তাকেও অনেকে সাপোর্ট করেছেন এবং এই ব্যাপারটা নিয়ে বেশ আলোচনা হয়েছে এখন পর্যন্ত। মুস্তাক আহমেদ, বাংলাদেশের স্পিন বোলিং কোচ, পাকিস্তানের কিংবদন্তি লেগ স্পিনার, তার সাথে চুক্তি বাড়ানোর ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব বেশি আগ্রহী। বাংলাদেশের স্পিন ডিপার্টমেন্ট এবারের বিশ্বকাপে অসাধারণ করেছে, বাংলাদেশের হয়ে হাইয়েস্ট উইকেট নিয়েছেন রিশাদ হোসেন, তিনিও লিগে 14টা উইকেট নিয়েছেন। এবং মুস্তাক আহমেদের যে পারফরমেন্স, দলের প্রতি নিবেদন, তার যে চেষ্টা, সবকিছু আসলে ইতিবাচক ভাবে, মানে এবারে বিশ্বকাপে আপনি অনেক নেগেটিভিটিস পাবেন, বাট পজিটিভ দিক যদি আমরা দু একটা দেখি, রিশাদ একটা এবং তার গুরু মুস্তাক, তিনি যতটুকু চেষ্টা করেছেন তাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সন্তুষ্ট। সো রঙ্গনা হেরাথের বিকল্প হিসেবে মুস্তাককে নিয়োগ দেওয়া হয়েছিল বিশ্বকাপের আগ মুহূর্তে, টি-20 বিশ্বকাপ পর্যন্ত তার মেয়াদ ছিল, সেটা এক্সটেনশনের দিকে যাচ্ছে, এটা মোটামুটি আমরা জানতে পেরেছি। যেই আলোচনাটা অনেক বেশি হচ্ছে বা হবে সেটা হচ্ছে তাসকিন আহমেদের ঘুম থেকে ওঠা এবং শেষ পর্যন্ত বাংলাদেশ দলের সাথে তিনি যোগ দিতে পারেননি। যেই টিম বাসটা আসলে ভারতের বিপক্ষে যে ম্যাচ ছিল সেই ম্যাচে টিম হোটেল থেকে স্টেডিয়ামে গিয়েছিল এবং এই আলোচনায়ও বেশ আলোচনা এবং তর্ক বিতর্ক রয়েছে। এবং মূল কারণ যেটা, সেটা হচ্ছে তাসকিন ঘুম থেকে উঠতে পারেননি, সেটা যেমন সত্য, তাসকিনকে রেখে যাওয়া হলো কেন? মানে আপনি যদি একবার কনভয় মিস করেন, ইন্ডিয়ার বিপক্ষে খেলা, প্রচুর রাস্তায় মানুষ থাকে, মানুষের ঢল থাকে, এলো মানে অনেকটা পেঁচানো রাস্তা ক্যারিবিয়ান দেশগুলোর। সো অ্যান্টিগায় এই ঘটনাটা ঘটার আগে তো যেভাবে হোক